নমস্কার, মা দক্ষিণাকালী জগন্নাথ এবং পিতামাতাকে প্রণাম জানিয়ে Souvaggyer Disha অনুষ্ঠানটি শুরু করছি। হ্যাঁ, অধীর অপেক্ষায় আছেন, থাকেন, এটা আপনাদের ফোনের ঝড় বহু সময় বুঝিয়ে দেয়। হ্যাঁ, বহু সময় আমি অনেক ফোন নিতে পারি না, কারণ বহু সময় আপনাদের আলোচনা আমার সঙ্গে শেষ হয় না। সামনে কৌশিকী অমাবস্যা দোসরা সেপ্টেম্বর, আর কিন্তু সময়সূচি খুব কম। তবু বলবো, বারো বারংবার একটা কথা বলে আসি, যারা সময় থাকতে সময়ের কাজ করে তারা কিন্তু আজকে অনেক উন্নতি করতে পেরেছে, তারা প্রতিষ্ঠিত হতে পেরেছে। কিন্তু সময় থাকতে যদি সময়ের কাজ না করেন তাহলে কিন্তু যথেষ্ট দুঃখ, দুর্দশা, অসহায় নিজেকে ফিল হয়। বহু সন্তান, এখন বেশিরভাগ সন্তানদের জন্য ফোন আসে যে দেখুন তো আমার সন্তান কেমন থাকবে, দেখুন তো। হ্যাঁ, সন্তান নিয়ে চিন্তিত, কারণ আরজিকরের ঘটনা আমাদেরকে একটা জায়গায় মর্মাহত করেছে। আরজিকরের ঘটনা কোনো মায়ের কোল থেকে সন্তানকে নিয়ে নিয়েছে, সেটি একটা দুর্ঘটনাই ছিল। তাই অনেকেই বলতে চায়, এখন জানতে চায়, আগ্রহ বেড়েছে যে দেখুন তো আমার সন্তানের সঙ্গে এরকম কোনো দুর্ঘটনা প্রবল নেই তো, হয়ে থাকলে তাকে খণ্ডিত করব কি করে। এটা অবশ্যই আমার মনে হয় সকলের জানা উচিত, জানা দরকার। যারা মনে করছেন চেম্বারে আসতে পারছেন না, এত রাস্তায় প্রতিবাদ মিছিল কখন যখন তখন বেরিয়ে যাবে, মিছিলের মধ্যে দু চার ঘন্টা আটকাতে হচ্ছে, তাহলে কিন্তু তারা শুধুমাত্র একশো একান্ন টাকা গুগল পে করে nine six seven four six two one eight double seven এই নাম্বারে কিন্তু পে করে আপনারা আপনাদের সন্তান বলুন, স্বামী বলুন, নিজেদের সম্পর্কে বলুন, সর্বস্ব সব কিছু জানতে পারবেন। আর একটা কথা বলি, ওখান থেকে আমাকে একদিন ফোন এসেছিলো, যদি একশো একান্ন টাকা দিয়ে আমার ছেলে, আমার মেয়ে, আমার আমার বৌমাদের কথা জিজ্ঞেস করবো, একদম কিন্তু মোটেই না, এই ভুল ধারণা থাকবে না। একশো একান্ন টাকা দিয়ে শুধুমাত্র যে কোনো একটি পার্সনের কথা শুনবেন, একটি মাত্র পার্সনের কথা আমার কাছ থেকে শুনবেন আর আপনারা বলতে পারেন। আর যদি মনে হয় আপনারা সকলের সম্পর্কে জানবেন, তাহলে একশো একান্ন করে প্রত্যেকটি দিয়ে পে করতে হবে। যাদের ছোট ফোন, একটু আগেও আমাকে একজন বলেছিল আমার তো ছোট ফোন, আমি আপনার কাছে কাজ করাতে চাইছি এই কৌশিকী অমাবস্যায়, কী করব। বারবার বলি রিচার্জের দোকানে চলে যাবেন, বা আপনার কোনো মানুষের আত্মীয় স্বজনে এখন স্মার্টফোনে গুগল পে ফোনপে করেই রাখে, তাতে অ্যাকাউন্টে টাকা থাক আর না থাক সেটা তার ব্যাপার। যদি মনে হয় আপনি তাকে ক্যাশ টাকা দেবেন, সেও অ্যাকাউন্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারে, বা যেখান যেই দোকানে গিয়ে আপনি রিচার্জ করছেন সেই দোকানে গিয়ে আপনি একশো একান্ন টাকা বা আমি যেই টাকাটা বলেছি, যেই অঙ্কটা বলেছি সেই টাকাটা দেবেন, দিয়ে বাড়ি চলে আসবেন। তারপর আমার যা যা লাগে, বাবার নাম, মায়ের নাম, আপনার বাসস্থান, কি গোত্র, যা যা লাগে আমি সবই সকল কিছু নিয়ে তারপর আপনাদের সঙ্গে অবশ্যই আমি কথা বলবো। তারপর কথা বলার পর অবশ্যই কি করব সেই কাজটি আবার তার বাড়ির অ্যাড্রেস নিয়ে নেবো, সেই অ্যাড্রেসে আপনাকে আমি পাঠিয়ে দেবো। বহু মানুষ এখন কিন্তু বাড়িতে অনলাইনে বসেই নিচ্ছে, তারা নিয়ে আমাকে ফোনে যোগাযোগ করে কিভাবে কি করব, সবই লেখাও থাকে, যদিও কোনো বুঝতে অসুবিধা হয় না, আমি ফোন করে দিই, তারা কিন্তু পেয়ে যায়। আমার এই লাইফ টাইম রেমেডি কিন্তু বহু জায়গায় যায়, জলপাইগুড়ি থেকে শুরু করে কোচবিহার, আসানসোল, মালদা, আসাম, আসাম পর্যন্ত কিন্তু গিয়েছিল।
আপনি মনে করছেন আমি কলকাতায় নিয়ে মানে দিদির কাছে নেই, একদম ঠিক এটি ভাববেন না। কলকাতাতে নেই তো কি হয়েছে, ফোনের যোগাযোগ কিন্তু আজ আমাদের দূর প্রান্তকেও খুব কাছে টেনে নিয়ে এসছে। দূর প্রান্তর মানুষকেও কিন্তু একদম মনে হয় ফোনে যখন কথা বলি যে একদম সে বোধহয় আমার সামনে বসে কথা বলছে। তাই কোনো সময় মনে করবেন না আমি দূরে আছি বলে বোধহয় আমার কাজটা হবে না, বা আমি অনলাইনে নিচ্ছি বলে কাজটা হবে না। মায়ের কৃপায়, জগন্নাথের কৃপায় কিন্তু আমার কাছে যারা কাজ করেছে প্রত্যেকটি মানুষ ভালো আছে, প্রত্যেকটি মানুষ ভালো থাকে। তাই বলছি, যারা মনে করছেন এখনো পর্যন্ত যে পরে করব, সময় আছে, ভাবছি, না। ঈশ্বর যেমন আমরা ঈশ্বরের কাছে সব সময় হয়তো অভিযোগ করি, কেন এত দুঃখ, কেন এত সমস্যা, কেন আমার ভাগ্য এত খারাপ করলে, কিন্তু আপনি জানেন কি, ঈশ্বর কিন্তু আপনাকে সেই সুযোগটাও দিয়েছে। প্রত্যেকটি তিথি নক্ষত্র দিন আপনাকে করে দিয়েছে যে আপনি কোন তিথি নক্ষত্র দিনে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, বা আপনার তিথি নক্ষত্রতে কোন তিথি নক্ষত্রতে আপনার কাজ করলে ভালো হবে, এটি কিন্তু আমরা সকলেই আজ কিন্তু বুঝে গেছি। কিন্তু অনেকে আছে অজান্তা থাকে, শোনে, আজকে আমার কাছে শুনছে, কালকে আরেকজনের কাছে শুনবে, পরশু আরেকজনের কাছে শুনবে, সে শুধু শুনেই যাবে, শুনে গেলেও কিন্তু ভাগ্যটা তার ওই শোনার মতোই ভেসে যাবে। ভাগ্যকে কিন্তু আর চাগাত দিয়ে তুলতে পারবে না। একজন আমাকে খুব ভালো প্রশ্ন করেছেন একটি দিদিভাই, যে আপনি তো জ্যোতিষী, আপনি তো চ্যানেলে বসেন দিদিভাই, নিশ্চয়ই আপনারও প্রতিকার করেছেন। অবশ্যই আমিও কিন্তু প্রতিকার করে আছি, প্রতিকার, কারণ আমরা এইটুকু জানবেন, এখানে আমরা যখনই জন্মাই মা ষষ্ঠী কিন্তু পূর্ণ ছকে ভালো দিয়ে কাউকেই পাঠায় না। আমরা দুঃখ না পেলে ঈশ্বরকে ডাকবো কি করে? ঠিক তাই আমাদের কোনো না কোনো অসুবিধা থাকে, আমরা সেই অসুবিধার প্রতিকার করে তবে রয়েছে। হ্যাঁ, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, কথাটা অতীব সত্য। আমি ভাবছি আমি বসে বসে আমি লটারি প্রাপ্তি যোগ পাবো, আমার অনেক টাকা চলে আসবে, কিন্তু আমি একটুখানিও খাট থেকে নেমে বাইরে কর্ম করতে যাচ্ছি না, অথচ আশা করছি বড় বড় বাড়ি কিনবো, বড় গাড়ি চড়বো, সেটি কি হয়? আমাদের শনি গ্রহ মানে শনি দেবতা বসে রয়েছে, তুমি কর্ম করো, তুমি সাকসেসে প্রচুর টাকা পাবে। কর্ম না করলে আমরা কেউ কখনোই টাকা পেয়ে উঠতে পারি না। কর্ম আমাদের ইচ্ছে, আমাদের প্রবণতা আমরা দেখাতে হবে যে আমি কতটা ইচ্ছা আছে আমি এখান থেকে মুক্তি পাওয়ার। বহু মানুষ বহু মানুষ কিন্তু আজ আর বসে নেই। বিশেষ করে ঘরে ঘরে মেয়েরা এখন শুনি, প্রত্যেক মেয়েরা ঘরে ঘরে কিন্তু জেগে উঠেছে, কেউ কিছু না কিছু কিছু না কিছু করার চেষ্টা করছে। আগে কিন্তু মা মাসি আমলে প্রায় দেখতাম মা মাসিরা শুধু রান্না নিয়েই ব্যস্ত থাকতো, তারা কিছু করতো না। তারা তাদের আমাদের বাবা দাদুরা জেঠুরা যা ইনকাম করে আনতো সেখান থেকেই চলার চেষ্টা করতো। কিন্তু এখন যা সময় বেরিয়েছে, যা জিনিসপত্রের দাম বেড়েছে, যা মূল্যবৃদ্ধি হয়েছে, তাতে একজনের ইনকামে চলে না। তাই প্রত্যেকটা মা মাসিরাও কিন্তু এখন, বোনেরাও কিন্তু এখন একটি পুরুষের তুলনায় কিন্তু কম কেউ যাচ্ছে না, তারাও কিন্তু হাল ধরে নিয়েছে সংসারের একটি পাঠ।
দেখবেন ঘরে ঘরে দেখবেন, কাউকে জিজ্ঞেস করবেন তার স্বামী যদি সংসার চালায় সে হয়তো কোনো ইলেকট্রিক বিল বা তার ছেলে মেয়ের পড়াশোনা খরচা, সেই মাটি কিন্তু আজকে হাল ধরতে পেরেছে। তাই আমরা নারীরা কিন্তু পারি, পারি না বলে কিচ্ছু নেই। ঠিক নারী শক্তির কিন্তু অনেকে এই যে তারা মাকে পুজো দিচ্ছেন, এই যে তারাপীঠে ছুটছেন, আজকের আলোচনা অবশ্যই থাকবে। অনেকে প্রশ্ন করেছে আমাকে যদি তারাপীঠে তো যেতে পারবো না, কারণ বা এই সময় কৌশিকী অমাবস্যায় তারাপীঠে দুর্মূল্য চলে, কারণ হোটেল টোটেল ভীষণভাবে টাকা নেয়, এত খরচা করার ক্ষমতা নেই। তাহলে কি আমার পুজো অর্চনা কি তাহলে বাদ যাবে? কখনো না। তারাপীঠে গেলেই, তারাপীঠে মাকে পুজো দিলেই যে মা পুজো পাবে, আর আপনি বাড়িতে বসে তারাপীঠে তারা মাকে বা আপনার যে শক্তি দেবতা আছে, যে কোনো সে মা কালী হোক, যে কোনো ফটো বা যে কোনো বিগ্রহ থাকুক, তাকে পুজো করলে সে পাবে না কখনো কিন্তু মনে করবেন না। আমরা মন্দিরে মন্দিরে ছুটে বেড়াই, আমরা কিন্তু জানি সেই সব মন্দিরেও হয়তো ঈশ্বরের বাস আছে, দেবতা আছে, তার জন্যেই এই এইটুকুর জন্যই কিন্তু আমরা লড়ছি, করছি, চলবো। ঠিক তাই আজকে কৌশিকী অমাবস্যায় কী এমন করব। একটি ওড়না মানে চুনরি টাইপের পাওয়া যায়, চুনরিটি আপনার সামর্থ্য মতো দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনার সামর্থ্য মতো চুনরি কিনবেন। কেনার পর তার মধ্যে পাঁচটি হলুদ কড়ি, সাদা কড়ি হলেও কোনো অসুবিধা নেই, হলুদ কড়ি হলেও ভালো, পাঁচটি হলুদ কড়ি। দেখুন বৈশাখ জ্যৈষ্ঠ বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র, ঠিক পাঁচ মাসের মাথায় ভাদ্র কৌশিকী অমাবস্যা, পাঁচ রকমের ফল দেবেন, ওর মধ্যে আলতা সিঁদুর দেবেন, দিয়ে যে কোনো মন্দিরে পুজো করবেন। পুজো করে ওই ফলগুলো কিন্তু ব্রাহ্মণকে দিয়ে আসবেন। বা যদি মনে করেন ফলটি আপনি খাবেন না, কিন্তু আপনি মানে এই নয় যে আপনি সারা বছরই খাবেন না, তা নয়, সেই দিনের ফলটি আপনি খাবেন না, আপনার মনের ইচ্ছে, আপনার কষ্ট, আপনার দূর, আপনার যে ইচ্ছের জন্য পুজো করেছেন সেটি জানিয়ে ওটা দিয়ে চলে আসবেন। আলতা সিঁদুরটি দিয়ে দেবেন আর ফলগুলো দিয়ে দেবেন। বাকি কি রইল তাহলে, চূর্ণিটা আর কড়িটা নিয়ে চলে আসবেন। নিয়ে এসে আপনি ওই কড়িগুলোকে আপনার ঘরের উত্তর পূর্ব দক্ষিণ পশ্চিম, মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কর্নারে একটা করে রেখে দেবেন। হ্যাঁ, যদি বলেন নিচে রাখবো না উঁচু স্থানে, যদি কারো উঁচু স্থান থাকে রাখার জায়গা রাখবেন, যদি মনে করেন না আমাদের একটু কর্নার করে আছে তাহলে কর্নার করে রাখবেন। রেখে একটি কড়ি যেটি থাকবে সেটি অবশ্যই যে লাল চুনিটি নিয়েছেন সেই লাল চুনিটির মধ্যে রেখে ভালো করে গিঁট দিয়ে সামনে সদর দরজায় ঝুলিয়ে রাখার ব্যবস্থা করবেন। দেখুন বাড়ি থেকে কত নেগেটিভ দূর হয়ে যাবে। এই যে কলহ দিনরাত অশান্তি লেগে থাকে সেখান থেকে শান্তির বাস আসবে, যথেষ্ট ভালো থাকবেন। অনেক নেগেটিভ এনার্জি উঠে অনেক এ করে আপনারা ভালো আছেন, বা এটা অনেক বহুদিন ধরে কিন্তু এটা প্রচলিত করা হয়, করা হচ্ছেও।
সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো থাকবেন, এটুকু বলছি। করে দেখুন, পুজো অর্চনার জন্য তারাপীঠে তারামার কাছেই ছুটে যেতে হবে, বৃহত্তর লাইন দিয়ে পাঁচশো হাজার টাকা ভিআইপি টিকিট কেটে, এরকম মা কিন্তু বলে দেয়নি কখনো। মাকে বামাখ্যাপা কিন্তু এই দিনেই কিন্তু মাকে পেয়েছিল। তার আমার আবির্ভাব দিবস হিসেবেই আমরা ভাদ্র কৌশিকী অমাবস্যা পালন করি। তাই মা বামাখ্যাপা কিন্তু মাকে দিতে গিয়ে কিন্তু পাঁচশো হাজার পাঁচ হাজার দশ হাজার খরচ করে কিন্তু পায়নি। তার বিশ্বাস, তার ভক্তি, তার সাধনা তাকে পাইয়ে দিয়েছে। ঠিক তেমনি আপনাদের বিশ্বাস, আপনাদের ভক্তি, আপনাদের ঈশ্বরের কাছে পরম পাওয়া কি চাওয়া। অনেকেই বলে যে ঈশ্বরের কাছে চেও না, বা আমরা শ্রী গীতাতেও পড়েছি শ্রীকৃষ্ণ বলেছেন আমার কাছে চেও না, চাওয়ার কিছু নেই, আমি যা দেবো তা নিজে থেকে দেবো। কিন্তু একটা কথা না মানলে হয়, দেখবেন ডাক্তারের কাছে গিয়ে যদি আমার কষ্ট, হয়তো ডাক্তার কষ্ট বুঝতে পারবে, কিন্তু আমি যদি মুখ থেকে না বলি আমার কি কি সমস্যা হচ্ছিল, তখন কিন্তু আমাদের ভালো লাগে না। ঠিক তেমনি ঈশ্বরের কাছে আমরা চাওয়া পাওয়াটা লেগেই থাকে, সে যতই বলুক না চাওয়া। দেখে নি কে আছে। হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি আসানসোল থেকে বলছি।
আসানসোল থেকে। কার বিষয় জানবেন?
আমি আমার ছেলের সম্পর্কে জানবো।
ছেলের নাম কি?
ছেলের নাম দেবমাল্য দাস।
আচ্ছা, ডেট অফ বার্থ,
চব্বিশ জানুয়ারি দু হাজার তিন,
সময়?
সময় সকাল এগারোটা, আসানসোল।
মেষ লগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্রে জন্ম। এটা কি জানতেন?
না দিদি, জানতাম না।
এখানে দেখাচ্ছে যে ছেলের আপনি যে কর্মজীবন নিয়ে ভাববেন, ও যথেষ্ট স্ট্রাগলটা ভীষণভাবে রয়েছে, ভীষণ, মানে ও যেটাই করতে যাবে তার মধ্যে প্রচণ্ড পরিমাণে বাধা পাবে।
হুম,
ছেলে কিন্তু আপনার মাঙ্গলিকও, এটা জানতেন?
আচ্ছা। না দিদি, আমি জানতাম না, ওকে দেখাইনি তো কখনো।
এই এই মাঙ্গলিকটা ইমিডিয়েটলি খণ্ডন করুন। এইকে আবার দেখাচ্ছে শনি রাহু গ্রহণযোগও হয়ে রয়েছে। একুশ বছরের ছেলে যদি এই অশুভ গ্রহ নিয়ে থাকে তাহলে ওর উন্নতির পথে কিন্তু প্রচণ্ড বাধা, কষ্ট পাবে। অথচ এই ছেলে হওয়ার পর কিন্তু আপনার পরিবারে অনেক উন্নতি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার ছেলের নিজের জীবনে উন্নতি করতে গেলে স্ট্রাগল করতে করতে ডিপ্রেশনে চলে যাবে। আপনার এমন, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
আচ্ছা দিদি, আমি আমি একটা কথা জিজ্ঞেস করবো? আমার ছেলে না বিটেক পড়ছে, ইঞ্জিনিয়ার, তোর কেরিয়ারটা একটু বলবেন?
হুম, কেরিয়ারে দেখুন এখানে দেখাচ্ছে যেটা এই মুহূর্তে কেরিয়ার জীবনে প্রথমে বললাম ও পড়াশোনা করছে সব ঠিক আছে, কিন্তু ওর যে কোনো কাজ পেতে লেট হবে, একটু স্ট্রাগল আছে, বললাম খুব কষ্টের আছে। কিন্তু এই ছেলের যদি আপনি মাঙ্গলিক খণ্ডন করেন, মঙ্গল কেতু ছন্ন ছাড়া যোগ খণ্ডন করেন, শনি রাহু গ্রহণযোগ যদি খণ্ডন করেন, আপনার ছেলেকে আপনার মানে ওর উন্নতির পথে বাধা দেবে লোকই আপনার কেউ থাকবে না।
কিন্তু এতগুলো অশুভ গ্রহ নিয়ে আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, আরও পাঁচটা জ্যোতিষীর কাছে কথা বলুন বা আরও কয়েকটা বছর অপেক্ষা করুন, দেখবেন ওর সময় কেমন চলে যাচ্ছে, কিন্তু নিজেকে কিছুতেই দাঁড় করাতে পারছে না।
না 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 না, ঠিক আছে দিদি, আমি আপনার সাথে যোগাযোগ করব।
আপনি যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করার, অবশ্যই সামনে কৌশিকী অমাবস্যা আছে, যদি মনে করেন এই কৌশিকী অমাবস্যাতেই ছেলেকে এই অশুভ গ্রহ খণ্ডন করে ওকে একটা মানে এখনই তো জীবনটা গড়ার, এই জীবনটাকে গড়িয়ে দেবো যাতে একদিন বলতে না পারে তুমি তো আমার জন্মছক দেখেছিলে, আমার এত বাধা ছিল তবু তো তুমি এগিয়ে আসোনি, এই কথাটাতে বলতে না পারে।
দিদি চাকরি বাকরিও পাবে?
হ্যাঁ, চাকরি বাকরি হবে, কিন্তু অনেক লেট হবে, অনেক লেট হবে যদি এটাকে ঠিক না করেন।
ঠিক
ঠিক আছে, ভালো থাকুন।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে।
আবার চলে আসি আলোচনাটা। তাহলে কি এই কৌশিকী অমাবস্যায় পুজোর উপকরণ এইটি, টোটকা যেটা দিয়েছিলাম সেটা তো আগামীকাল পেয়েছিলেন, জল জলের মধ্যে দিয়ে আপনাকে আপনার টোটকা করতে হবে। আর পুজো তার আগে আপনি আপনার মতো পুজো করে নেবেন, সেটি আপনি সন্ধেবেলাও করতে পারেন, আপনি একটু রাত্রির করেও করতে পারেন, সেটা আপনার সুবিধা হবে। হ্যাঁ, অবশ্যই বলবো সেদিন একটু শুদ্ধ বস্ত্র, শুদ্ধ গা যদি আরও পারেন খুব ভালো হয়, বাড়ির নেগেটিভিটি দূর করার জন্য। আমরা এখন করিই না প্রায়, আগে কিন্তু মা বোনেরা প্রচুর গ্রামে বিশেষ করে হয়, সামান্য পরিমাণে গরুর যে গোবরটা আছে সেটা হালকা করে প্রলেপ দিয়ে দিন। এবার এটাও মনে হয় আপনাদের যে ইস আমরা ফ্ল্যাটে রয়েছি, গরুর গোবরের প্রলেপ দেবো কী করে বা পাবোই বা কোথা থেকে, এখন অনেক দশকর্মার দোকানেও পাওয়া যায়, ওটাকে একটু ভিজিয়ে দিয়ে সামনে দিয়ে দিয়ে মুছে নিন। বাড়ির আপনি জানবেন না কতটা শান্তি থাকে, কতটা অশান্তি দূর হয়ে যায়, নেগেটিভ এনার্জি বাদ হয়ে যায়। করে দেখুন, খুব ভালো থাকবেন। দেখে নি আবার কে আছে? হ্যালো, হ্যাঁ, কার বিষয় জানবে?
হ্যালো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ, আমার মেয়ের জন্য জানতে চাইছি।
কার মেয়ে? মেয়ের নাম কি?
মেয়ের নাম Papiya Ghosh।
Papiya Ghosh. Date of birth?
Date of birth হচ্ছে ছিয়াশি সাল, উনিশশো ছিয়াশি,
আগে ডেট বলুন।
ষোলোই অক্টোবর উনিশশো ছিয়াশি।
ষোলোই অক্টোবর উনিশশো ছিয়াশি। সময়
হ্যাঁ, সময় হচ্ছে সকাল দশটা পঞ্চান্ন মিনিট।
সকাল দশটা পঞ্চান্ন মিনিট।
হ্যাঁ,
জন্মস্থান?
জন্মস্থান হচ্ছে ভদ্রেশ্বর।
ধনু লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্র নক্ষত্রে জন্ম। সন্তান তো পুরো পূর্ণ কালসর্প যোগ।
হ্যাঁ হ্যাঁ
সন্তান তো এখন ভালো নেই দিদি ভাই,
হ্যাঁ
প্রচণ্ডভাবে ডিস্টার্ব রয়েছে,
হ্যাঁ, ডিস্টার্বে আছে তো।
প্রচণ্ড প্রচণ্ড ভুল ডিসিশন নিয়ে নিতে পারে
আচ্ছা,
সেখান থেকে। কারণ একে কোনোদিন কোনো কিছু ছক রেমেডি করিয়েছিলেন?
হ্যাঁ, একবার করিয়েছিলাম, কিন্তু তারপর আর সব হারিয়ে টারিয়ে গেছে, আর নেই সেসব কিছু।
একটাই কথা বলতে পারি, যদি সন্তানের মুখে হাসি দেখতে চান তাহলে পুনরায় ওর ছককে ঠিক করুন, কারণ প্রচণ্ড মানে এই ছকের কিছু বলার নেই, পূর্ণ কালসর্পযোগ হয়ে রয়েছে, প্রচণ্ডভাবে ছকটা ডিস্টার্ব।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
সন্তান তো তখনই সুখী থাকবে যখন তার অশুভ গ্রহকে আপনি একটা ওই বাউন্ডারি পাঁচিল দিয়ে ওকে সুখে রাখতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো দেখাচ্ছে সুখী হতেই পারবে না ও। ও যতটুকু চলে ওর মনের জোরের জন্য চলে,
আচ্ছা। হ্যাঁ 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 ঠিক।
চলো আমি পেরে নেবো মা, ছেড়ে দাও আমি বুঝে নেবো, কিন্তু ও প্রকৃত ভালো নেই।
না না, একটুও ভালো নেই, একটু।
আর এখন ভীষণভাবে রাগ বেড়ে যাচ্ছে, যেহেতু ও কাউকে প্রকাশ করতে পারছে না তো শরীরের কষ্টটা, ওকে খুব ভুল বোঝা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
আমার মনে হয় মা তুমি এই ছকটাকে নিয়ে বেশি এর প্রতিকার করো।
হ্যাঁ, প্রতিকার করাতে কী করতে হবে বলুন একটু।
প্রতিকার করাতে হলে আপনার যে nine six seven four six two one eight double seven যে মোবাইল নাম্বারটা যাচ্ছে, ওইখানে আপনি আমাকে সন্ধ্যে ছটার পর কি সাতটার সময় ফোন করুন, আমি বলে দেবো আপনাকে এই প্রতিকার কি করতে হবে আর কি কি লাগবে, কত টাকা লাগবে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
যদি মনে হয় আপনার সেই টাকা সামর্থ্য হবে, আমার মনে হয় সামর্থ্য না, টাকাটা অ্যারেঞ্জ করতেই হবে।
হ্যাঁ। আচ্ছা।
কারণ মেয়েকে ভালো যদি রাখতে চান, শেষ হাসিটুকু শেষ বয়স পর্যন্ত যদি পেতে চান, তাহলে মেয়ের প্রতিকার না করলে কিন্তু কিছু করা যাবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিকই তো।
আপনি আমাকে ছটার পর ফোন করুন, নাইন সিক্স সেভেন ফোর নাম্বারটা লিখে রাখুন, তারপরে আমি আপনাকে দেখুন টিভি পর্দায় দেখাচ্ছে, আপনি ওখান থেকে লিখে রাখুন মোবাইল নাম্বারটি।
Nine nine six seven four.
হ্যাঁ হ্যাঁ নাইন সিক্স সেভেন ফোর,
আচ্ছা, ওই নাম্বারে আপনাকে সন্ধ্যের সময় ফোন করবো।
সাতটার সময় ফোন করুন, হ্যাঁ তখন আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক আমি খুব।
খুব ভালো থাকুন। দেখে নি পরের ফোন কে আছে। হ্যালো, কেটে গেল, দুর্ভাগ্য, কানেক্ট পাওয়া গেল না, কারণ এমনি অনেকে লাইন পান না, আর যদিও লাইনটা পেয়েছে তার সঙ্গে হয়তো আমার সংযোগ আবার এ নেই। ঠিক আছে, আবার ট্রাই করা হোক না, ট্রাই করে যদি লাইনটা পাওয়া যায়। এর মধ্যে যা যা আমি উপকরণ বলেছি, উপকরণের প্রত্যেকটি কিন্তু আপনার প্রয়োজন। তাহলে লাল কাপড়ের ওড়নার মধ্যে আপনি পাঁচটি কড়ি, পাঁচ রকমের ফল, আলতা, সিঁদুর, এই উপকরণটি দিয়ে কোনো মাতাজি, কোনো যে কোনো শক্তি বা যে কোনো মন্দির আপনার আশেপাশে রয়েছে সেইখানে গিয়ে পুজো দিন। ব্রাহ্মণকে ফলটা দিয়ে চলে আসুন, আলতা সিঁদুরটা দিয়ে চলে আসুন। ওই ফলটা আপনি মানে প্রসাদ খেতে হবে না, এসে বাড়িতে চার জায়গায় চারটি কর্নারে আপনি কড়ি রেখে দেন, আর একটি কড়ি আপনি ওই ওড়নার সঙ্গে বেঁধে আপনার সদর দরজায় রেখে দিন। আপনি ভালো থাকবেন, ভালো থাকতেই হবে। আবার চলে আসি, হয়তো এখন টিভি পর্দায় দেখছেন, অনেকেই ভাবছেন যে অনেক কিছু তো জানার আছে, টিভি পর্দায় কী করে জানবো, বা অনেকেই আছে মেয়ের বিষয়, আমি বিশেষ করে কিছু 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 কন্যা সন্তানের দেখি কিন্তু বলতে পারি না, কিছু করার থাকে না আমার, বহু কিছু আছে না মিডিয়ার সামনে বলা যায় না, একটু মানিয়ে নিয়ে আপনাদেরকেও মানিয়ে নিতে হবে। যদি ভালোভাবে জানতে হয় অবশ্যই আপনাকে আমাকে একশো একান্ন টাকা ভিজিট দিয়ে, এটা কিন্তু শুধুমাত্র অনলাইনে, অনেকে ভুল করবেন না, চেম্বারে আসলে চেম্বারে ফিস কিন্তু আলাদা। চেম্বারে আসার আগে বুকিং করে অ্যাডভান্স জমা দিয়ে তারপরে চেম্বারে আসতে পারবেন। আর চেম্বারগুলো রয়েছে হাওড়া ময়দান, শেওড়াফুলি, শিয়ালদা, শোভাবাজার, কালীঘাট। এই চেম্বারগুলিতে আপনি এসে যোগাযোগ করতে পারেন। মনে করছেন যে আপনি এই কৌশিকী অমাবস্যায় কাজ করবেন, অবশ্যই কৌশিকী অমাবস্যায় কাজ করুন। দেখে নি কে আছে পরে বন্ধু। হ্যালো হ্যালো,
হ্যালো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কার বিষয় জানা হবে?
আমি আমার একটু দাদার বিষয়ে জানতাম।
দাদা?
হ্যাঁ,
দাদার নাম কি?
আমার নাম নন্দিনী প্রামাণিক,
দাদার নাম কি?
অভিষেক প্রামাণিক।
অভিষেক পারাম। হ্যাঁ বলো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার দাদা মানে কিছুদিন ধরে মানে কিছুদিন ধরে না, এই লকডাউনের পর থেকে অ্যাকচুয়ালি পড়াশোনাটাও খুব ভালো ছিল, এই লকডাউনের পর থেকে একটু বন্ধু বান্ধবের সাথে মিশে গিয়ে একটু নেশাপান করা চালু করেছে।
শোনো না, আমা আমি তোমার কাছে প্রবলেম জিজ্ঞেস করিনি, প্রবলেম আমি বলবো, তুমি আমাকে ডেট অফ বার্থটা বলো।
তো ও ডেট অফ বার্থ
হুম,
উনিশশো চুরানব্বই,
ডেট বলো আগে,
শুক্রবার।
ডেট বলো আগে, তারিখ, তারিখ,
হ্যাঁ, উনিশশো চুরানব্বই
তারিখ।
তারিখ
দাদা তো জন্ম তারিখ একটা জন্মেছে, সেই জন্ম তো, হ্যাঁ
উনিশে আগস্ট, উনিশে আগস্ট।
উনিশে অগস্ট উনিশশো চুরাশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সময়
সময় শুক্রবার এগারোটা চল্লিশ
রাত্রি না সকাল?
সকাল।
সকাল এগারোটা চল্লিশ। জন্মস্থান
জন্মস্থান হসপিটালে।
তুলা লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্রে জন্ম।
আচ্ছা।
দাদার ছক প্রচণ্ডভাবে ডিস্টার্ব, চন্দ্রভঙ্গ, কালসর্পযোগ, সরি কালসর্পযোগে না, রবি শুক্র দারিদ্র যোগ হয়ে রয়েছে।
হ্যাঁ
বন্ধু বান্ধব যেটা বলছো, বন্ধু বান্ধবের সঙ্গে আর এখন প্রচণ্ডভাবে ঘুম থেকে উঠতে ওঠা দেরি করবে, কোনো কাজ করতে বলে যাচ্ছি যাব হচ্ছে হবে এরকম বলবে, কোনো কিছুতেই কোনো কিছু গুছিয়ে উঠতে পারবে না। এতদিন যা করেছে সেগুলো সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ
কাউকে ওর বন্ধু বান্ধবের যদি কাউকে বিশ্বাস করে, বিশ্বাসঘাতকতার যোগ দেখা যাচ্ছে এখানে, দেখাচ্ছে প্রচণ্ডভাবে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়বে।
হ্যাঁ।
সেখান থেকে খুব সাবধান, মানে যাতে না পারে হঠাৎ মাঝে মাঝে প্রায়শই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার প্রবণতা করবে।
হ্যাঁ।
কিছু বকাবকি করলে চলে যাবো, শুনবো না, বেরিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু খুব যোগ দেখাচ্ছে যে হুট করে বেরিয়ে যাবে।
হ্যাঁ
ইমিডিয়েটলি ইমিডিয়েটলি দাদার কাজ করো, ইমিডিয়েটলি, যাতে সে বাড়িতে থাকে, তার মাথার মধ্যে যেসব ভুল হয়েছে সেই ভুলগুলো যাতে তার থেকে সরুক, ও যাতে ভালো থাকুক।
হ্যাঁ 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 কী করলে কী হবে?
অবশ্যই কি করলে কি হবে সেটা এখন না, এই মিডিয়ার সামনে যে মানে জিজ্ঞেস করো না, অনেক কথা বলা যায় না তো।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি যে করবে সেটা সে জেনে যাবে। কিছু আছে তো এমন তন্ত্র, এমনই গুপ্তবিদ্যা, সেটা কিছু মানুষের মধ্যে থেকে শেষ করতে হয়।
আচ্ছা। হ্যাঁ।
তুমি আমার নাইন সিক্স সেভেন ফোর নাম্বারটা লিখে রাখো, সেখানে তুমি ফোন করবে সন্ধ্যেবেলায় ছটা থেকে নটার মধ্যে ফোন করবে, আমি বলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি পারো আর একবার একশো একান্ন টাকা দিয়ে আমাকে একটু দেখিয়ে নিও, আমি তখন বিস্তারিত বলবো কি কি করতে হবে আর এই দাদাকেই ফিরিয়ে আনতে গেলে আগের মতো কি কি প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে? একশো একান্ন টাকা পে করে আমার সঙ্গে কথা বলে আমি বলে দেবো। ভালো থেকো। ঠিক আছে, যাক, আবার প্রোগ্রাম শেষের পথে, এর মধ্যে লাইভে আসবো না, সামনেই সোমবার কৌশিকী অমাবস্যা। যদি এখনও মনে করছেন রুমাদির সঙ্গে যোগাযোগ করব, কাজ করব, কোনো ব্যাপার নয়। চেম্বারে নাই বা এলেন, একশো একান্ন টাকা দিয়ে আপনি আপনার ছেলের ডেট অফ বার্থ, সময়, বয়স দেখিয়ে কাজ করার অ্যামাউন্টটা জেনে নেন। আপনারা গুগল পে করুন, অনলাইনের মাধ্যমে টাকা পাঠান, টাকা পাঠিয়ে সেখানে অ্যাড্রেস দিন, আমি কাজ করে আপনাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা তো আমার চিরাচরিত রয়েছে, করে দেবো। চিন্তা করবেন না, যে কাজ আমি নেবো সে কাজ আপনি নিশ্চিন্তে থাকবেন। রুমাদির সে কাজই নেয় যে কাজ উনি করতে পারেন বা যে কাজ উনি করবেন। আর সহস্র টাকা দিলেও আমি কোনো বাজে কাজ করব না, সেটা আপনারা জানেন। কারণ যারা যারা ফোন করেন, যারা করেছেনও তারা জানেন যে আমি সাফ কিন্তু ডিনাই করে দিয়েছি। টাকাটা বড় কথা নয়, টাকা সবসময় কিন্তু ইনকাম করা যায় না, জানেন তো। বহু মানুষ প্রচুর প্রচুর অসৎ উপায়ে টাকা রোজগার করেছে, তার ফলাফল আপনারা আমরা অনেক বেশি কিন্তু চোখে দেখেছি যে তার লাস্ট ফল কী হয়েছে। আমি এমন কোনো কাজ করি না যেটা আপ আমার মনে হয় যে এই কাজ করাটা ঠিক নয় বা কারোর ক্ষতি করে নিজের পকেটের টাকা ঠুলি ভরা, এটা আমার কাছে কাম্য নয়। যারা প্রকৃত সমস্যায় রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো নেই, খারাপ হয়ে গেছে, স্বামী অন্য কোনো মেয়ের সঙ্গে জড়িত হয়ে গেছে, স্ত্রী কোনো অন্য পুরুষের সঙ্গে জড়িত হয়ে গেছে, সন্তান অবাধ্য হয়ে গেছে, পড়াশোনা ছেড়ে দিয়ে গেম খেলছে, সন্তান বদ নেশাতে পড়ে গেছে, বদ সঙ্গে পড়ে গেছে, অর্থনৈতিকের অবস্থা খারাপ হয়ে গেছে, বিজনেস ডামাডোল হয়ে গেছে, শত্রু প্রচণ্ডভাবে আপনাকে ডিস্টার্ব করছে, সেই সবের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আছি আপনাদের পাশে। মামলা মকদ্দমা দীর্ঘদিন ধরে চলছে, যাচ্ছে না, নিজের মধ্যে একটা কি বলে পজিটিভ এনার্জি হারিয়ে ফেলছেন, বিশ্বাস হারিয়ে ফেলছেন, দুঃখ আর সইতে পারছেন না যখন যাদের মনে হচ্ছে বারবার, সব কিছু থেকে আপনাকে দূর করার জন্য আছি আমি রুমাদি, আপনাদের পরম বন্ধু, পরম দিদি, পরম বোন, কারো পরম মা। ভালো থাকুন, আবার বুধবার লাইভে আসবো। আর যারা আমার সঙ্গে কাজে এই কৌশিক আমার সঙ্গে কাজ করাতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ।